ও আজকে আইফোন ধান্দা হয়ে গেছে সে।
ও আজকে সে একটা ফোন ধান্দা হয়ে গেছে গা। কি রে, আমার ফোন কই গেল?
কিরে, আমারটা কই?
এ ভাই, একটু কথা আছে, শুনেন শুনেন।
হ ভাই, আমার একটু কথা আছে, এদিকে আইন, এদিকে আইন।
ভাই, ভুলে আপনার ফোনটা না আমার পকেটে গেছে গা।
ভাই, আপনার ফোনটাও মনে হয় আমার কাছে আয়া পড়ছে ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
মানি ব্যাগটা আয়া পড়।
ফোনটা খাইতে পারলাম না, মানি ব্যাগটা খাইয়া দি। আচ্ছা ভাই, ঠিক আছে।
ওকে ভাই।
মোবাইল পাই নেই তো কি হয়েছে, মানি ব্যাগ তো ধান্দা হয়েছে।
ও আজকে মানি ব্যাগ ধান্দা হয়ে গেছে।
পকেটটা খালি খালি লাগে। কি রে, আমার মানি ব্যাগ কই?
কিরে, আমার মানি ব্যাগ কই? এ ভাই, আর একটু কথা ছিল, এদিকে আইন ভাই, এদিকে আইন।
হ ভাই, আমারও একটু কথা ছিল। এই মানি ব্যাগটা মনে হয় এবার আয়া পড়ছে।
হ ভাই, আপনার মানি ব্যাগটাও আমার কাছে আয়া পড়ছে।
এই লন ভাই।
আপনারটাও লন।
আচ্ছা ভাই, ঠিক আছে। ওয়াও, সেন এবার রূপার চেন ধান্দা হয়ে গেছে।
মোবাইল মানি ব্যাগ পাই নাই তো কি হয়েছে, চেনটা তো লয়ে আইছি।
গলাটা খালি খালি লাগে। কিরে, আমার চেন কই?
আরে আমারটা, এ ভাই।
ভাই, বুঝা লাইছি, আমরা দুজন একই কোয়ালিটির, আমার চেনটা দেন।
হ ভাই।
এই লন ভাই আপনার চেন। আজকাতে আমরা দুজন বন্ধু, ঠিক আছে? দুইজন মিলা যদি করি তাহলে সব মনে করেন চুরি করে লইতে পারবো।
ঠিক আছে ভাই।